Hi everyone, Ganpati Bappa Morya, Radhe Krishna. বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি এখানে তোমাদের জন্য চলে এসেছি ট্যারো রিডিং নিয়ে, যেখানে আমি দেখব তুমি যাকে নিয়ে ভাবছো সেই মানুষটার কারেন্ট ফিলিংস তোমাকে নিয়ে কী। তো ডেফিনেটলি আমি রিডিং করব, যতক্ষণ আমি এনার্জি ক্লিনস করে নিচ্ছি ততক্ষণ প্লিজ তোমরা যে ঈশ্বরকে মানো তার কাছে প্রে করে নাও, যাতে এই রিডিংয়ের মাধ্যমে তোমরা সমস্ত কিছু জানতে পারো, তুমি যাকে নিয়ে ভাবছো তার এনার্জি জানতে পারো এবং ফোকাস করো এই ফ্লেমের ওপর, যাতে তোমাদের কানেকশানে যদি কোনো নেগেটিভিটি থাকে তাহলে সেটাও যেন ক্লিয়ার আউট হয়ে যায় আর রিডিংয়ের মাধ্যমে তোমরা সমস্ত ক্ল্যারিটি পেতে পারো। ইউনিভার্স ডিভাইন অ্যাঞ্জেলকে অবশ্যই গ্র্যাটিটিউড শো করো বন্ধুরা রিডিংটা পাওয়ার জন্য। আর আমি রিডিংয়ের মাধ্যমে তোমার পার্টনারের এনার্জি বলবো। এটা timeless reading, general reading, collective reading. It may or may not resonate with all. যদি রেজোনেট করে তাহলে এটা নিতে পারো। পার্সোনালাইজ রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রে অ্যাকুরেট প্রেডিকশন পেয়ে যাবে। তো চলো বন্ধুরা, দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের রিডিং। এটা টাইমলেস রিডিং, যখন দেখবে, যে মুহূর্তে দেখবে সেই টাইমে ডিভাইন মেসেজ তোমরা পেয়ে যাবে। Universe, divine angel, spirit, please আমাকে ডিভাইন মেসেজ দাও যে আমার যারা ভিউয়ার্স রিডিংটা দেখছে তার পার্টনার এই মুহূর্তে আমার ভিউয়ার্সের জন্য কোন এনার্জিতে আছে। Divine universe, angel, spirit, please give me clarity. Universe, angel, spirit, please give me clarity. Two of Pentacles, Six of Pentacles, Eight of Pentacles. এখানে তিনটেই পেন্টিকলসের কার্ড এসছে, তার মানে তুমি বা তোমার পার্টনার দুজনেই অথবা তোমরা দুজনেই আর্থ সাইনের কেউ হতে পারো। আর্থ সাইন মানে হচ্ছে পৃথিবী তত্ত্ব, মানে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন, মানে এই রাশি তোমার বা তোমার পার্টনারের বা তোমাদের দুজনের সান সাইন বা মুন সাইন বা জোডাইকে থাকতে পারে স্ট্রংলি। তবে ট্যারো রিডিং কখনোই রাশির ওপর ভিত্তি করে হয় না। যদি এনার্জি তোমার সাথে রেজোনেট করে তাহলে নিশ্চয়ই এটা তোমার রিডিং। এমন চিন্তা করার দরকার নেই যে এই রাশি আমার নয় তাহলে এটা আমার কিনা। ট্যারোট সবসময় এনার্জির ওপর হয়, তবু যদি এটা কিছু জনের ক্ষেত্রে রেজোনেট করে যাবে। Seven of Swords, okay, Nine of swords, earth and এয়ারের combo তোমরা হতে পারো, মানে তোমার পার্টনার হয়তো টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্ন আর তুমি হয়তো অ্যাকুরাস, লিব্রা, জেমিনাই, অথবা তোমার পার্টনার হয়তো অ্যাকুরাস, লিব্রা, জেমিনাই আর তুমি হচ্ছে টরাস, ভার্গো, ক্যাপ্রিকর্নের মধ্যে কোনো একটা। এরিস, লিও, স্যাজিটেরিয়াসও আছে, আবার থ্রি অফ সোর্স। তো এখানে seven of swords, three of swords, devil, তো কানেকশানে তো টু অফ পেন্টিকলস, এনার্জি খুব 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 লো। এখানে বাই the way আমি এখানে দেখছি তোমার পার্টনারের এনার্জি, আর তুমি রিডিংটা দেখতে এসছো, তো বটম অফ the ডেকের এনার্জি রিপ্রেজেন্ট করছে ওভারঅল কানেকশানের এনার্জিকে, যেটাও এসছে থ্রি অফ সোর্স, মানে থার্ড পার্টি সিচুয়েশন হতে পারে, নতুবা এখানে ব্রেকআপ সিচুয়েশান তো অবশ্যই আছে। এবং এখানে আমি দেখতে পাচ্ছি কোনো টক্সিসিটি অবশ্যই রয়েছে, সেটা তোমার পার্টনারের বিহেভিয়ার হতে পারে। কিছু জনের ক্ষেত্রে আমি এটাও দেখতে পাচ্ছি তুমি এই মানুষটাকে নিয়ে রিডিং দেখছো, বাট এই মানুষটা, সরি টু সে, এই মানুষটা হচ্ছে ডিসেপটিভ মানুষ, মানে তার একরকম ওপরে তুমি যেটা দেখছো সেটা দেখেছো, কিন্তু তার অন্য একটা রূপও রয়েছে। এখানে দুটো এনার্জি আমি পাচ্ছি, আমি তোমাকে এক্সপ্লেন করব, তুমি দেখে নাও তোমার পার্টনারের কোনটা এনার্জি। ফার্স্ট অফ অল, এই মুহূর্তে তোমাদের কানেকশানে বিলকুল মানে একদমই কোনো ব্যালেন্স নেই, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি, এই মুহূর্তে তোমাকে দেখছে যে তুমি নিজের ক্যারিয়ারের ওপর ফোকাস করছো। তো আমার যারা ভিউয়ার্স, তুমি যদি এটা করে থাকো বা তোমার পার্টনারকে প্রিটেন্ডও যদি করে থাকো যে তুমি ক্যারিয়ারে ফোকাস করছো, তাহলে খুব ভালো করছো। আর অ্যাকচুয়ালি প্রিটেন্ড করার দরকার নেই, তোমার ক্যারিয়ারে ফোকাস করাই এখানে উচিত। যদি করে থেকে থাকো ওয়েল, আর যদি না করে থেকে থাকো তাহলে তোমার কিন্তু এই মুহূর্তে তোমার ক্যারিয়ারের ওপর ফোকাস করাই অবশ্যই উচিত। দ্বিতীয় এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি, তোমার পার্টনার এটাও দেখছে যে তুমি তাকে ছাড়া নিজের লাইফে ধীরে ধীরে ব্যালেন্স করা শিখছো। হতে পারে তুমি আগে একদম তাকে ছাড়া থাকতে পারতে না, তার সাথে কথা না বলে কান্নাকাটি করতে, স্লিপলেস নাইট তোমার থাকতো, তুমি তোমার পার্টনারকে হারাতে ভয় পেতে, কিন্তু তোমার পার্টনার রিসেন্ট টাইমে তোমার সাথে এমন করেছে যেখানে তোমার হৃদয়টা টুকরো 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 হয়ে গেছে। এবং আমি এখানে দেখতেও পাচ্ছি হতে পারে তোমার পার্টনার লিটারেলি তোমায় বিট্রে করেছে, তোমার সাথেও রিলেশনে রেখেছে, তোমার সাথে তাছাড়াও অন্য কারোর সাথে রিলেশনে রেখেছে। কিছু জনের ক্ষেত্রেও তো আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার তো তোমার সাথে ইন্টিমেটও হয়েছে এবং ইন্টিমেট হওয়ার পর সে তোমাকে ব্লক করে দিয়েছে, ইন অ্যান্ড আউট করেছে, এরম এনার্জিও দেখতে পাচ্ছি। তো তোমার পার্টনার বর্তমানে দেখছে যে যে মানুষটার সাথে সে এইটা করেছে সেই মানুষটাকে সে কতটা কষ্ট দিয়েছে এবং কতটা কষ্ট দেওয়ার পরে সে বর্তমানে ঘুরে দাঁড়িয়েছে। তো অবশ্যই তুমি রিডিংটা দেখছো, তুমি এই এনার্জিতে কিছুদিন আগে 9-10 দিন আগেও ছিলে। এখানে 99 এনার্জি এসছে, 7 + 3 10, মানে একটা সাইকেল কমপ্লিশনের এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। এখানে 69ও দেখতে পাচ্ছি, ইমব্যালেন্সও দেখতে পাচ্ছি। তো তোমার এনার্জি ইমব্যালেন্স করে এই মানুষটা চলে গেছে। থার্ড পার্টিকে হয়তো কিছু জনের ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি তোমার পার্টনার তোমাকে চুজ না করে অন্য কারোকে চুজ করেছে, তোমার হৃদয় টুকরো টুকরো করে ভেঙে দিয়েছে। কিছু জনের ক্ষেত্রে তো তোমার সাথে সে রিলেশনশিপে থেকে অন্য কারোর সাথে সম্পর্ক করেছে, যার প্রভাবে তুমি এত কষ্ট পেয়েছো। তো এই মুহূর্তে তোমার পার্টনার দেখছে যে তুমি ধীরে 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 নিজের লাইফকে ব্যালেন্স করার চেষ্টা করছো, নিজের কেরিয়ারে ফোকাস করার চেষ্টা করছো, পড়াশোনায় ফোকাস করার চেষ্টা করছো। সে যে তোমার লাইফে ইন অ্যান্ড আউট করছিল সেই জিনিসটা তুমি ধরে ফেলেছো এবং ধরে ফেলার প্রভাবে তুমি ধীরে ধীরে হলেও তার থেকে একটা মানে স্লিপলেস নাইট তুমি কাটিয়েছো, যার প্রভাবে তোমার পার্টনারের প্রতি একটা আতঙ্ক তৈরি হয়েছে। এবং সেই আতঙ্ক তৈরির পরে তুমি তোমার ভালোবাসা অ্যাজ it is সেখানেই আছে, কিন্তু তুমি ডেফিনেটলি তার দিকে একটা কদম বাড়াতে গেলে 100 বার ভাবছো, যেটা হয়তো আগে তুমি ভাবতে না। এর প্রভাবে তোমার পার্টনারের প্রচণ্ড পরিমাণে গিল্ট একটা ফিল হচ্ছে যে সে এতটা পরিমাণেই তোমাকে হার্ট করে ফেলেছে, এতটা পরিমাণেই তোমাকে কষ্ট দিয়ে ফেলেছে যে সেখানে সে বর্তমানে তোমার ট্রাস্টটা নষ্ট হয়ে গেছে। এখানে তোমার পার্টনার এখন তোমার অ্যাকচুয়াল বিউটিটা দেখতে পাচ্ছে। হয়তো তুমি অনেক অপেক্ষা করতে, অনেক অপেক্ষা করতে, কিন্তু বর্তমানে সেই অপেক্ষা থেকে বেরিয়ে তুমি কেরিয়ারে ফোকাস করছো এবং যার প্রভাবে এখানে তোমার পার্টনারের এনার্জি হচ্ছে তোমাকে মিস করছে। তো ডেফিনেটলি এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি তুমি নিজে তোমার পার্টনারের সাথে কন্ট্যাক্ট করা বন্ধ করেছো, কারণ তুমি বুঝে গেছো তোমার পার্টনারের কিছু জনের ক্ষেত্রে তোমার পার্টনারের শুধু এই কানেকশানের লাস্ট ছিল, লাভ ছিল না, এবং সেই জিনিসটা তুমি ধরে ফেলেছো, যার প্রভাবে তোমার পার্টনার এখানে দেখছে যে সে বুঝতে পারছে যে একটা এমপ্রেসের মতো মানুষকে যে শুধুমাত্র লাভ, কমিটমেন্ট, লয়্যালটি ডিজার্ভ করে, সেই মানুষটাকেও সে কত বড় তার সাথে বিট্রে করে ফেলেছে। ডেফিনেটলি এখানে থ্রি অফ সোর্স তো এটাই রিপ্রেজেন্ট করছে, বিট্রে তো আছে, থার্ড পার্টি সিচুয়েশন তো ডেফিনেটলি আছে, এবং যার প্রভাবে তোমার পার্টনার এখন ভাবছে যে অ্যাকচুয়ালি they miss you. চলো আরও দেখে নিই, মিস করে কি হবে, যখন প্রতারণা করেছিল তখন কি হয়েছিল। চলো দেখি তোমার পার্টনারের energy. Temple path, blossoming abundance.
হতে পারে বন্ধুরা, তুমি তার জীবনে আসার আগে পর্যন্ত তোমার পার্টনারের লাইফে কিছু টক্সিক জিনিস ছিল, মানে কোনো হয়তো মনে করো লাভ হয়তো সে ছোটোবেলা থেকে পায়নি, বা তার হয়তো মেটেরিয়ালিস্টিক লাইফের প্রতি প্রচণ্ড পরিমাণে আগ্রহ, যে কোনো কানেকশানে স্টেবল না থাকা, অন্য অপরচুনিটি খুঁজে বার করা, তো এই এনার্জিতে সে ছিল। কিন্তু তুমি আসার প্রভাবে তোমার পার্টনারের একটা স্পিরিচুয়াল অ্যাওয়েকিং হয়েছে এবং তার মনে হয়েছে কোথাও না কোথাও একটা বিশ্বাসযোগ্য মানুষ যাতে লাইফে ভবিষ্যৎ ভালো হতে পারে। কিন্তু বর্তমানে তোমার পার্টনার দেখছে ধীরে ধীরে তুমি তার থেকে দূরে চলে যাচ্ছ, তুমিও তোমার পার্টনারকে আসল রূপ বুঝতে পেরে তুমি সেটা একটা অন্ধকার ফিউচার চাও না, তুমিও একটা ব্রাইট ফিউচার চাও। তাই তুমিও তোমার লাইফে ক্যারিয়ারের দিক, অন্য লাভ অপরচুনিটির দিকে দিকে ধীরে ধীরে যাচ্ছ এবং তুমি নিজের আধ্যাত্মিকতাকে চুজ করে নিয়েছো। যে জিনিসটার দিকে চুজ করলে তোমার লাইফে ট্রু হ্যাপিনেস আসবে, অ্যাবান্ডেন্স আসবে, তোমার জন্য ভগবান যা যা পসিবিলিটি খুলে রেখেছে, যে দরজা তোমার জন্য উন্মুক্ত, সেই সমস্ত দরজার দিকে যাচ্ছ। তোমার ফোকাস এখন অন্ধকারময় জীবনে নয়, আলোকিত জীবনের দিকে, এবং এই কানেকশান থেকে তুমি ধীরে ধীরে মুভ অন করছো। তো সেই এনার্জিতে তোমার পার্টনার তোমাকে এই মুহূর্তে দেখতে পাচ্ছে। তো বন্ধুরা, এই রইল রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে, রেজোনেট করে থাকে, তাহলে অবশ্যই আমাকে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক শেয়ার অবশ্যই করে দিও। বেটার ক্ল্যারিটির জন্য পার্সোনাল রিডিং বুক করতে পারো। Thank you.